হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই অনেকদিন বাদে একটা রিভিউ পোস্ট নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো অনেকদিনই করা হয়নি, করব করব ভাবছি। তো আজকে যেটা করব সেটা হচ্ছে এই যে Mamaearth rice face ওয়াশটা, সেটা রিভিউ দেব। তো তার আগে রিভিউ দেওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওটা দেখছো একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আমি মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো সত্যি কি এটা গ্লাস স্কিন করে দেয়, তো সেটার রিভিউ তোমাদেরকে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই রাইস ফেস ওয়াশটা অনেকদিন আগেই মানে লঞ্চ হয়ে গেছে, কিন্তু আমি ইউজ করিনি। আমি এরকম মানে এক রকমের ফেস ওয়াশ ইউজ করতে পছন্দ করি না, মানে ট্রাই করি নতুন নতুন টাইপের ফেস ওয়াশ যে কী কী মানে ইউজ করা যায়। আর যেখানে বলেছে রাইস ওয়াটার দিয়ে আর কি face wash, rice face wash, যেটা আর কি আমাদের সবার মানে ইয়ে মানে ইচ্ছে যে গ্লোয়িং তো থাকার সাথে গ্লাস স্কিন, যেটা কোরিয়ানদের খুব আছে যে গ্লাস স্কিন হতে কে না ভালোবাসে বলো। তো কোরিয়ানদের মতন গ্লাস স্কিন পাওয়া তো সহজ নয়, কারণ আমাদের ইন্ডিয়ান স্কিন হচ্ছে অন্যরকম, এখানকার ক্লাইমেট অন্যরকম, এখানকার জল অন্যরকম, এখানকার খাওয়া দাওয়া অন্যরকম। তাই জন্য এখানকার মতন কোরিয়ানদের খাওয়া দাওয়া আলাদা রকমের, তাদের স্কিন অন্যরকম। তবে তারা খুব রাইস ওয়াটারটাকে ইউজ করে সমস্ত প্যাকে বলো, হেয়ারের ক্ষেত্রে বলো, স্কিনের ক্ষেত্রে বলো, তারা ভীষণভাবে রাইসটাকে ইউজ করে। তো তাই জন্য সবসময় দেখবে ভাইরাল এটা খুব যে কোরিয়ানদের মতন গ্লাস স্কিন। তার জন্য নানা রকম ঘরের মধ্যেই রাইস ওয়াটার দিয়ে প্যাক বলো, রাইস ওয়াটার দিয়ে সিরাম বলো, রাইস ওয়াটার হেয়ারের জন্য বলো, নানা রকম ইউজ করা হয়। তো কিন্তু আমরা কি চাইবো, সহজে জিনিসটা যেটা পেয়ে যাবো মানে হাতের কাছে কিছুক্ষণের মধ্যেই, বা বেশি খাটতে হবে না, এরকম যদি পেয়েই যাই আমরা, তাহলে রেডিমেড জিনিস, তাহলে কেন সেটা ইউজ করবো না। তো আমিও ভাবলাম চলো রাইস ফেস ওয়াশটা ইউজ করা যাক, কারণ এইটার যদি আমার স্কিনটাকে গ্লাস স্কিন করে দেয় সেই হিসেবে আমি এটাকে কিনলাম। কারণ দেখবে স্কিন টোন মানুষের আলাদা আলাদা হতেই পারে, তো কেউ ফেয়ার হতে পারে, কেউ ডার্ক হতে পারে, এটা হতেই পারে, কিন্তু সেটাকে হেলদি রাখতে হবে, হাইড্রেট রাখতে হবে, তবেই তো তোমাকে মানে তোমার স্কিনটা আরও বেশি গ্লো করবে, ভালো লাগবে। আর ব্রাইট মানে কিন্তু ফর্সা নয়, মানে চকচক করবে, উজ্জ্বল হবে। তো সেই জন্য ভাবলাম চলো এই ফেস ওয়াশটাকে ট্রাই করা যায়। কিন্তু সত্যি কি এটা গ্লাস স্কিন আমাদেরকে দেবে, সেটার রিভিউটা তোমাদেরকে অনেস্ট রিভিউ আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বলতে চাই তোমার, এটা আমি এক মাস হলো ইউজ করছি। তো এটার মধ্যে বলেছে যে রাইস ওয়াটার রয়েছে, এটা সিরামও আছে, ফেস ওয়াশ বা সিরামও আছে আর ময়শ্চারাইজারও আছে। তো আমি এই একটাই ইউজ করছি। যদি মানে ইউজ করতে হয় বলছে তিনটে যদি ইউজ করো তাহলে তোমাদের ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো শুধুমাত্র আমি আজকে ফেস ওয়াশটার রিভিউ। তো দেখো এই ফেস ওয়াশটার মধ্যে কি বলেছে, রাইস ওয়াটার রয়েছে আর নিয়াসিনামাইড এটা রয়েছে বলছে। তো এটা গ্লাস স্কিনের জন্য বলছে ভীষণ, মানে এটা গ্লাস স্কিন দেবে। তো এটা ইউজ করতে গেলে বলছে মানে তিনটে জিনিসই ইউজ করলে ভালো, কিন্তু আমি যেহেতু ফেস ওয়াশটা রিভিউ দেবো, ফেস ওয়াশটার সম্পর্কেই তোমাদেরকে বলছি। এটা হচ্ছে 100 ml এর। তো এটার লেখার দাম হচ্ছে 259 লেখা রয়েছে, কিন্তু 259 প্রাইস এটার পড়ে না। তোমরা জানোই এখন অনেকেই ফ্লিপকার্ট বা নাইকা যেখান থেকে পাবে, তো অফারে মোটামুটি পেয়ে যাবে তোমরা। আমার মনে হয় 232 এরকম কি পড়েছিল। তো চলো আগে তার অ্যাপ্লাইটা তোমাদেরকে দেখাই, এটা কি করে অ্যাপ্লাই করবে বা এটার কি করে আমি ফেসে অ্যাপ্লাই করি, তারপরে তোমাদেরকে বলছি।
এই দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ কতটা অয়েলি চিপচিপা হয়ে আছে। বাইরে থেকে এসে বলো বা রান্না বান্না করার পরে বলো, স্নানের আগে এটা যেমন অ্যাপ্লাই করার হয় সেরকম অ্যাপ্লাই করব। তো দেখিয়ে দিলাম যেটা কেমন দেখতে হয়, মানে এটা জেল টাইপের হয় না, ক্রিম বেস হয়। তো সেটার মধ্যে একটু অল্প জল দিয়ে তারপরে এটাকে ভালো করে গোটা মুখে অ্যাপ্লাই করে নিতে হবে ঘষে ঘষে। তো মুখের মধ্যে যে অয়েলি ভাবটা আছে সেটা দেখবে চলে যাবে। তারপরে দেখো এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ যে কতটা ক্লিন হয়েছে। আর এটার মধ্যে খুব ফেনা হয়, তো মানে ফেনা মানে কি দেখলে তো ক্রিম বেস বলে যে এরকম টাইপের হয়, তো সেটা হয়েছে। আর মুখটাও কতটা ক্লিয়ার হয়েছে আগের থেকে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। আগেরটা দেখো আর এখনেরটা দেখো, অনেকটাই ক্লিয়ার হয়েছে।
তো তোমরা অ্যাপ্লাইটা দেখতেই পেলে আমি কেমনভাবে অ্যাপ্লাই করলাম। তো এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, ক্যামেরাতে কতটা বুঝতে পারলে না, স্কিনটা কিন্তু যে একটা বাইরে যে ডাল ভাব থাকে বা একটা মুখটা যে চিপচিপে হয়ে যায় বাইরে থেকে এসে, বা ঘরে রান্না বান্না করলে মুখটা যে অয়েলি চিপচিপে হয়ে যায়, এখন ঘাম প্রচুর হচ্ছে, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্লিয়ার করে দিচ্ছে, স্কিনটাকে ভীষণভাবে ক্লিয়ার করে। আর যেটা বললাম যে এটার মানে ফেনাটা প্রচুর পরিমাণে হয়, যারা খুব বেশি পরিমাণে বলে না ঝাঁকওয়ালা ফেস ওয়াশ যারা খুব পছন্দ করে তাদের পক্ষে এটা খুব ভালো লাগবে। আমারও সত্যি কথা বলতে কি ভালো লাগে ওই ফেস ওয়াশ একটুখানি ফেনা না হলে আমার যেন মানে ফোমিং ফেস ওয়াশ যেটা বলছি সেইটা না হলে আমারও ঠিক পোষায় না। কারণ আমার স্কিনটা মানে গরমকালে এত বেশি ঘাম আর এত বেশি অয়েলি চিপচিপা হয়ে যায়, সেটা না হলে আমার মানে মনে হয় যে মানে ভালো হবে না। আর আরেকটা কথা বলছি যে গ্লাস স্কিন তোমার হয়তো দিয়ে দেবে না, কেন বললামই সব প্রথমেই যে গ্লাস স্কিনের জন্য সেরকম ক্লাইমেট দরকার, সেরকম ডায়েট দরকার, তবেই কিন্তু গ্লাস স্কিন পাওয়া যায়। শুধুমাত্র মেখে কিন্তু কোনো কিছু হয় না, খেয়ে তাদের ওয়েদার, তাদের খাওয়া দাওয়া সব কিছুর উপরে কিন্তু ডিপেন্ড করে। কিন্তু এটা আমি বলবো যে যদি আমরা হাতের কাছে এরকম একটা ফেস ওয়াশ পেয়ে যাই, যেটার জন্য বাড়ি কোনো কিছু মানে কি বলবো বাড়িতে খাটতে হবে না, DIY তো আমরা ইউজ করেই থাকি, DIY মানে ছাড়া যদি তোমরা হাতের কাছে কিছু একটা পেয়ে যেতে চাও তো এই ফেস ওয়াশটা ইউজ করো। আর একটা কথা বলবো, যাদের স্কিন খুব ড্রাই তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করার পর অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করবে। অনেক সময় হয় না যে আমরা ফেস ওয়াশ ইউজ করে গরমকালে অতটা ময়শ্চারাইজার ইউজ করি না, তো অবশ্যই এটা করবে। আর যদি এসিতে থাকতে যাও তখন যখন এটা মেখে স্নান টান করে বা রাত্রেবেলা ফেস ওয়াশ করে যখন এসিতে ঢুকবে তখন দেখবে মুখটা প্রচণ্ড বেশি ড্রাই হয়ে যাবে, অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। তোমরাও যদি চাও তো একবার কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। আর যারা খুব ড্রাই স্কিন তারা কিন্তু ভেবে ইউজ করো, নর্মাল টু অয়েলি স্কিনের জন্য এটা ভীষণ ভালো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে, আর কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।